ভাবি হলো মায়ের মতন, ভাবি হলো বড় বোনের মতন। আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়াদ-দুখুল আলান নিসা ফাকালা রাজুল ইয়া রাসূলুল্লাহ আরাআইতাল হাম অথবা আফারাআইতাল হাম ক্বালা আল হামুল মাউত। ভাবি যদি একবার দেবরের সাথে সাক্ষাৎ করে ইচ্ছাকৃতভাবে, বা দেবর যদি একবার ভাবির সাথে সাক্ষাৎ করে ইচ্ছাকৃতভাবে, জিনা ব্যভিচারের দরকার নেই। দেবর একবার তার ভাবির সাথে সাক্ষাৎ করেছে, ভাবি একবার ইচ্ছাকৃতভাবে তার দেবরের সাথে সাক্ষাৎ করেছে, কবিরা গুনাহে লিপ্ত হয়েছে, একবার সাক্ষাৎ করার কারণে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। আমাদের সমাজে একটি কুসংস্কার বিরাজমান। সেই কুসংস্কারটি হলো, আমাদের সমাজের মানুষ বলে যে ভাবি হলো মায়ের মতন, ভাবি হলো বড় বোনের মতন, এই জন্য ভাবির সাথে পর্দা করে না। আর আমার নবীজি কি বলেন? নবীজি বলেন, আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়াদ-দুখুল আলান নিসা ফাকালা রাজুল ইয়া রাসূলুল্লাহ আরাআইতাল হাম অথবা আফারাআইতাল হাম ক্বালা আল হামুল মাউত। নবীজি বলতেছেন, সাবধান, তোমরা বেগানা নারীর নিকট যাবা না, তোমরা বেগানা নারীর নিকট যাবা না। ফাকালা রাজুল, এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ আরাআইতাল হাম অথবা আফারাইতাল হাম ক্বালা আল হামুল মাউত। নবীজি, দেবর সম্পর্কে আপনি কি বলেন? দেবর কি তার ভাবির কাছে যেতে পারবে? দেবর সম্পর্কে আপনি কি বলেন? সে কি ভাবির নিকট যেতে পারবে? নবীজি বলেন, সর্বনাশ, এটা বলো কি? ক্বালা আল হামুল মাউত, দেবর তো মৃত্যুতুল্য, দেবর তো মৃত্যুতুল্য, দেবর তো সাক্ষাৎ যম। যেই জায়গার মধ্যে পেয়ারে হাবিব বলতেছে দেবর মৃত্যুতুল্য, তাহলে আমাদের দেশে দেবরের সামনে ভাবি ছোট ব্লাউজ পরে পেট আর পিঠ খোলা রেখে দেবরের সামনে যায় কিভাবে? ভাবি যদি একবার দেবরের সাথে সাক্ষাৎ করে ইচ্ছাকৃতভাবে, বা দেবর যদি একবার ভাবির সাথে সাক্ষাৎ করে ইচ্ছাকৃতভাবে, জিনা ব্যভিচারের দরকার নেই। দেবর একবার তার ভাবির সাথে সাক্ষাৎ করেছে, ভাবি একবার ইচ্ছাকৃতভাবে তার দেবরের সাথে সাক্ষাৎ করেছে, কবিরা গুনাহে লিপ্ত হয়েছে, একবার সাক্ষাৎ করার কারণে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। এগুলো বিধান, এগুলো বিধান।